নমস্কার, আমি অর্পিতা, আবারও চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। আজ আমি বানাবো একদম ইউনিক এবং সুস্বাদু পেঁপের plastic chutney. এর জন্য আমার যে উপকরণগুলো লাগছে, কাঁচা পেঁপে, আদার রস, চিনি, কাজু কিশমিশ, লেবুর রস আর একটু লবণ। প্রথমে আমি পেঁপেটাকে কেটে এর খোসা ছাড়িয়ে ভেতরের অংশটাও পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁপেগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কাটা পেঁপেগুলো এখন এবার আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। অন্যদিকে দু টুকরো আদাকে কুড়ুনিতে কুড়ে এর রসটা আমি বের করে নেব। এখন আসবো রান্নায়। এর জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। জলটা বেশ গরম হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। এই সময় আমি একটু লবণও দিয়েছিলাম, যেটা ক্যাপচার করতে ভুলে গেছি। এখন পেঁপেটাকে ঢাকা দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছি। এখন পেঁপেগুলোকে আমি উঠিয়ে রাখবো একটা পাত্রে। কড়াইতে আমি আবারও দিয়ে দিচ্ছি এক কাপ জল আর দেড় কাপ পরিমাণ চিনি। এখন এটাকে আমি চিনির শিরা বানাবো। চিনির শিরাটা ভালো মতো ফুটতে থাকলে এর মধ্যে আমি দিয়ে দেব আদার রস। এই সময় যদি আপনারা চাটনিতে একটু ঝাল পছন্দ করেন তাহলে একটা শুকনো লঙ্কা দিয়ে দিতে পারেন। চিনির শিরাটা মোটামুটি গাঢ় হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পেঁপে আর দিয়ে দেব কাজু কিশমিশ। এখন এগুলোকে আমি ভালোভাবে চিনির শিরার মধ্যে ফোটাবো যতক্ষণ না চিনির শিরাটা ভালো মতো গাঢ় হয়ে আসে। দেখুন, অনেকটাই ফুটে গেছে, চিনির শিরাটাও একটু কমে এসছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব লেবুর রস। এখানে আমি দু চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করছি। লেবুর রসটা দিলে পেঁপেগুলো একটু স্বচ্ছ হয়ে যায় আর চাটনিটার মধ্যে একটা টক মিষ্টি স্বাদ আসে, এজন্য লেবুর রসটা ইউজ করেছি। এখন এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, চিনির শিরাটাকে ভালোভাবে গাঢ় হয়ে আসা পর্যন্ত।
তৈরি হয়ে গেল সুস্বাদু পেঁপের plastic chutney. এখন আমি এটাকে একটি বোলের মধ্যে সার্ভ করছি। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর চাটনিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন রেসিপির আপডেট পেতে বেল আইকনটাকেও প্রেস করে রাখবেন। আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।